দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক পেঁয়াজ চাষি কৃষকের পেঁয়াজের জমিতে অবস্থান করছি। তো চলুন আমরা পেঁয়াজ চাষির কাছ থেকে কিছু তথ্য জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ ভাইজান, এগুলো কি জাতের পেঁয়াজ?
যে মাস্টার সুখ সাগর পেঁয়াজ ভাই,
মাস্টার সুখসাগর। তো পেঁয়াজের রং এবং সাইজ কেমন হয়েছে
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ভাইজান? এই পেঁয়াজের বয়সটা কত আমরা জানতে পারি?
১১৮ দিন।
১১৮ দিন, ৪ মাস। এটা যদি আরও ১৫ থেকে ২০ দিন রাখা যায় আরও বেশি ফলন হবে।
জি
মাটি তো ভেজা না?
জি জি, মাটি ভাই।
দেখুন এখানে কিন্তু সুন্দর পেঁয়াজ আছে, বলে ছোট বড় সব রকমই আছে। এই যে তা মাটি, এই যে কাদা, কতদিন আগে সেচ দিয়েছেন?
আজ ৩ দিন আগে।
৩ দিন আগে। তাহলে মাটি শুকানোর পরে বিক্রির একটা উপযুক্ত সময় হয়ে যাবে।
জি।
কয়টা সেচ গিয়েছে মোট?
১০টা।
১০টা। তাহলে প্রতি সেচে কম বেশি সার দিয়েছেন, তারপরে ছত্রাকনাশক কীটনাশকও ব্যবহার করেছেন যথেষ্ট পরিমাণ।
জি জি জি।
সব মিলিয়ে কেমন খরচ করেছেন?
৫০,০০০ টাকা।
৫০,০০০ টাকা। জমি আপনার নিজের না লিজ নেওয়া?
আমার নিজের।
নিজের, তাও ৫০,০০০।
জি।
তাহলে ৫০,০০০ টাকা খরচ করে কেমন ফলন পাবেন বলে মনে হচ্ছে?
৬ থেকে ৭ মণ কাঠাপ্রতি।
৬ থেকে ৭ মণ। আমি ৬ মণই ধরলাম, ১২০ মণ,
জি। ১২০ মণ।
তাহলে ৯০,০০০ টাকা মতো আসছে।
জি
তাহলে ৫০,০০০ টাকা খরচ করে ৯০,০০০ টাকা। এই লাভে কি আপনারা সন্তুষ্ট, না আরও বেশি হলে পরিশ্রমটা সার্থক হতো?
জি, আর একটু বেশি হলে পরিশ্রমটা সার্থক হতো।
সার্থক হতো। দাম না থাকায় একটু কম লাভ হচ্ছে।
জি,
তাহলে দাম যদি বেশি হতো,
তাহলে একটু বেশি লাভ হয়তো, মনও শান্তি হয়তো, আমাদের আরও সামনের বছরে চাষ করতে মন ইচ্ছা হয়তো।
ইচ্ছা হতো চাষের পরিমাণটা বাড়ানো যেত।
জি
তাহলে সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ যে কম করে হলেও ২৫ টাকা যদি কেজি দিত তাহলে মোটামুটি একটা সন্তোষজনক হতো।
জি
তাহলে পেঁয়াজের জাত হিসাবে ঠিক আছে,
জি, জাত হিসাবে ফলন হিসাবে সব ঠিক আছে, শুধু দামের
দামের কাছ থেকে একটু পিছিয়ে যাচ্ছে।
জি।
দর্শক বন্ধুরা দেখুন, মাস্টার সুখসাগর, এর থেকে আরও উন্নত জাতের পেঁয়াজের বীজ আমাদের মিঠু সিডস কোম্পানিতে আছে। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকেও গ্যারেন্টি সহকারে আপনাদেরকে এই পেঁয়াজের বীজ আমরা দিতে পারবো। আমাদের কাছ থেকে পেঁয়াজের বীজ নিয়ে যদি কেউ ক্ষতিগ্রস্ত হন, আমরা তার পাশে থাকব, চেষ্টা করব তাকে সহযোগিতা করার জন্য। বীজ কোম্পানির চাষ আপনার। পেঁয়াজের জাতের যদি কোনো সমস্যা হয়, সেটা কোম্পানি আপনাকে ক্ষতিপূরণ দেবে। তার জন্য আপনারা ধৈর্য ধারণ করবেন, এটাই কোম্পানির থেকে আপনাদের কাছে আবেদন জানাচ্ছে। তো আসুন, একটু কাছে আসুন। এই যে পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর, দেখুন অনেক সুন্দর। এখানে আমরা রেখে দিলাম, রেখে দেন। দেখুন পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর সাইজ, অনেক সুন্দর।
দেখেন দেখেন পেঁয়াজ।
দেখুন এখানে দেখুন আরও আছে, আমরা তো কিছু উঠাইছি, উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, গাছগুলো পড়ে গিয়েছে, মানে এর মেয়াদ প্রায় শেষের পথে, এর জন্য গাছগুলো পড়ে গিয়েছে। তবে যদি আপনারা লেটে সেচ দেন, মানে সেচ দেওয়ার পর যদি এই লাস্টের দিকে যদি একটু টান হয়ে যায়, তাহলে গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে।
জি।
আর যদি তাড়াতাড়ি সেচ দেওয়া যায় তাহলে আবার আপনার গাছগুলো পড়ে না। কিন্তু এখানে আরেকটা ব্যাপার আছে, যদি কাঁচা অবস্থায় সেচ দেওয়া যায় তাহলে এই মুখগুলো আরও রস পায়, তখন পেঁয়াজটা একটু লম্বা হয়ে যায়। তাই সেচের কাছেও 19-20 আছে।
হুম।
আপনারা সেচটা দেবেন খুব সতর্কতার সাথে, সাবধানে। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।